আজ শনিবার, ঘড়ির কাঁটায় এখন সকাল 9টা। আজ হলো কুহুর জন্মদিন।
যখন কেক কাটবে, জামা পরবে, আমায় দেখাবে। মা কি করছে?
এই যে আমি এখানে।
বাড়ি থেকে যেহেতু অনেকটা দূরে, সুদূর ইংল্যান্ডে আমরা আছি, তো তাই জন্য আজকে সকালবেলা থেকেই বাপের বাড়ির, শ্বশুর বাড়ির এবং আমার মামার বাড়ি থেকে ফোন আসতে শুরু করেছে কুহুকে শুভেচ্ছা জানাবার জন্য। আর আমিও এদিকে সকাল সকাল স্নান পুজো সেরে নিয়ে একদিকে বসিয়ে দিয়েছি চায়ের জল, আর আর একদিকে দুধ, কারণ কুহুর জন্মদিনে যেহেতু পায়েস হবে। অবশ্য পায়েস একদমই কম করব, কারণ আমাদের আবার একটা নিয়ম আছে, ছেলে বা মেয়ের জন্মদিনের পায়েস বাবা মাকে খেতে নেই। তো তাই যেহেতু টুগ্গু আর কুহু একাই খাবে, তো তাই জন্য অল্প করেই করছি। আর আগের দিনের পিঠে বানাবার মতনই চিনির পরিবর্তে কিছুটা নকুলদানা পায়েসের মধ্যে দিয়ে দিলাম, আর কিছুটা দুধ তুলে রাখছি একটা বাটিতে। আর এই বাটির মধ্যে খানিকটা গুড় আগে মিশিয়ে দিলাম, কারণ ডাইরেক্ট দুধের মধ্যে গুড়টা দিলাম না, বাই চান্স যদি দুধটা কেটে যায়। এই যে পায়েসটা মোটামুটি একদম রেডি হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। আর লাস্টে উপর থেকে একটুখানি কাজু কিশমিশ ছড়িয়ে দিলাম। আজকে জন্মদিনের সকালবেলাতে একটুখানি লুচি ভেজে নিচ্ছি, কারণ কুহু লুচি খেতে ভীষণ ভালোবাসে। যদিও এর সাথে বিশেষ কোনো কিছু তরকারি করিনি, ওই লুচির সাথে একটু আলু ভেজে নিয়েছিলাম, আর সাথে ছিল পায়েস। এই হচ্ছে কুহুর সকালের জলখাবার।
ঠিক আছে নাও, যা হয়েছে হয়েছে, এবারে আগে খেয়ে নে মামা। এখন থাক, এখন বেলুন থাক, এখন থাক, এখন থাক, আগে খেয়ে নে মামা। মামা দিয়ে দিয়েছি, খেয়ে নে।
আজকে দুপুরবেলা একদম হালকা রান্নাবান্না করেছিলাম, ওই একটু স্যামন মাছের ঝাল করেছিলাম, যেহেতু এই মাছটা খেতে কুহু খুব ভালোবাসে, আর তার সাথে যেহেতু জন্মদিন তো তাই 5 রকম ভাজাভুজি করেছিলাম। আর এই হচ্ছে রাতের খাবার দাবারের আয়োজন। একটু হান্ডি চিকেন বানাবো, তো তাই জন্য চিকেনটাকে ব্ল্যাক পেপার আর নুন দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এই চিকেনের প্যাকেট দুটো নিয়ে নিয়েছি চিকেন কাটলেট বানাবার জন্য। আর আজকে যেহেতু অনেক কিছু রান্না বান্না হবে, তাই বেশি করে আদা রসুনের পেস্টও বানিয়ে রেখেছি। আমি বোনলেস চিকেনগুলোকে একটু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর যে মিক্সিং বোলের মধ্যে আদা রসুন পেস্ট করেছিলাম, তো তার মধ্যেই চিকেন খানিকটা দিয়ে তার উপরে পেঁয়াজ আর ধনেপাতা দিয়ে মিক্সিতে ভালো করে পেশাই করে নিয়েছিলাম। এই যে পুরো চিকেনটাই আমার পেশাই করা হয়ে গেছে। এরপরে এর মধ্যে একটা গোটা লেবুর রস দিয়ে দিলাম, সাথে আরও কিছু মশলাপাতি যেরকম নুন, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। ঝালের পরিমাণ একটু কম রাখছি যেহেতু অনেকগুলো বাচ্চা আছে। তো তারপরে এর মধ্যে দিলাম তন্দুরি মশলা, চাট মশলা আর তেল। এই ছিল মশলাপাতি। এর সাথে 3খানা পাউরুটিকে মিক্সিতে পেশাই করে নিয়েছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম সামান্য একটুখানি ব্রেড ক্রাম, আর সবশেষে আদা রসুনের পেস্ট। ব্যাস, এবারে সব শুদ্ধ খুব ভালোভাবে হাতে করে মাখিয়ে নিয়েছিলাম। এরপরে ময়দা আর অ্যারারুটে কোটিং করে আমি কাটলেটগুলোকে বানিয়ে রেখে দিয়েছি, পরে ব্রেড ক্রাম দিয়ে কোটিং করব। দিনের বেলাতেও যেন ঘরটা পুরো ঘুটঘুটে অন্ধকার হয়ে আছে, কারণ আজকেও সেই মেঘলা ওয়েদার আর টেম্পারেচারও ভীষণ ডাউন। এই মুহূর্তে মনে হয় 3 ডিগ্রির মতন টেম্পারেচার আছে, তবে রাতের দিকে টেম্পারেচার আরও ডাউন হয়ে যাবে। আমার আবার ওদিকে চিকেনটা মোটামুটি রেডি হয়ে গেছে, আর এরপরে পনিরটাকে রেডি করছি। তো পনিরের মধ্যে আমি একটুখানি নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু কাসুরি মেথি, তেল সবকিছু দিয়ে প্রথমে পনিরটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে রেখেছিলাম। এরপরে কড়ার মধ্যে অল্প অল্প করে পনির দিয়ে আগে পনিরগুলোকে মোটামুটি ভেজে নিয়েছিলাম। সবকটা পনির ভাজা হয়ে গেলে তারপরে ওই তেলের মধ্যেই আমি ডুমো ডুমো করে কাটা ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে দিলাম। আমি এই লাল আর সবুজ রঙের বেল পেপার নিয়েছি যাতে পনিরের তরকারিটা দেখতে বেশ কালারফুল হয়। এই যে একটা প্লেটের মধ্যে আমি ভেজে রাখা পনিরগুলোকে রেখেছি, এদিকে পনিরের সব সবজিগুলো ভাজা হচ্ছে। আর এটা হচ্ছে পেঁয়াজ আর আদা রসুনটাকে খুব ভালো করে ভাজছি, কারণ রাতে একটুখানি এগ পাপ বানাবো, তো তার মধ্যে তো মশলা লাগবে তাই। আর ওদিকে স্যামন মাছের ঝাল করা হচ্ছে, আর এই হচ্ছে চিকেন। পনিরের মধ্যে আমি একটুখানি আদা রসুনের পেস্ট দিয়েছিলাম, আর তারপরে এর মধ্যে একটুখানি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে সামান্য একটুখানি টক দই দিয়ে দিয়েছিলাম। আর এগুলোকে এরপরে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে একটুখানি কাজু আর চার মগজের পেস্ট এর মধ্যে দিয়ে দিলাম। আর ব্যাস, সামান্য একটুখানি এর মধ্যে জল দিয়ে দিলেই তরকারিটা রেডি হয়ে যাবে। এদিকে সুদীপ্তরও ডেকোরেশন প্রায় কমপ্লিট হয়ে এসেছে।
এখানে একটা বেলুন এক্সট্রা হয়ে গেল না কি বলো তো? বেলুনগুলো বড্ড গায়ে গায়ে হয়ে গেল কি? হ্যাঁ, একটুখানি সরিয়ে বেশ, এইটা একদম পারফেক্ট হয়েছে।
এখন প্রায় দুপুর 1:30টার মতন বাজতে চললো, আর আমার রান্নাবান্নার কাজ প্রায় কমপ্লিট। শুধু রাতের জন্য যে ফ্রাইড রাইসটা হবে তার তোড়জোড় এখন করিনি, কারণ এখন তো করে রাখলে ঠান্ডা হয়ে যাবে। আর এই যে কাটলেটগুলো সব আমি রেডি করে রেখে দিয়েছি, আর শুধু একটা কাজই বাকি আছে। সুদীপ তো দোকান থেকে একখানা ফুলের বুকে কিনে এনেছিল, তো ওই ফুলগুলোকে এখন ফুলদানিতে সুন্দর করে সাজিয়ে রাখছি। আমরা সাধারণত কোঅপ থেকে ফুল আনি না, কারণ দামটা অনেকটা বেশি পড়ে যায় বলে। তবে দাম বেশি নিলেও যেহেতু এখানকার বুকেগুলোর সাথে ফ্লাওয়ার ফুড দেয়া থাকে, তো তাই জন্য এই ফুলগুলো না অনেক দিন ধরে তরতাজা থাকে। তো যাই হোক, আমার মোটামুটি দুপুরবেলা সবই কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। এরপর আগে কুহুকে খেতে দিয়ে আমরাও খাওয়া দাওয়াটা সেরে ফেলি। এখন সন্ধ্যে 6টার মতন বাজে। তো কুহুর জন্য এই কয়েকটা জিনিস বার করে দিলাম। এই সবকিছুই কিন্তু কুহুরই জিনিস। এই হারটা কুহুকে ওর 5 বছরের জন্মদিনে কিনে দিয়েছিলাম, আর রিসলেটটা কিনে দিয়েছিলাম যখন কুহু 1 বছরের। সেই সময়তে এই জিনিসটার দাম নিয়েছিল মাত্র ৩,৫০০ টাকা। আজকালকার যুগে যেটা কল্পনাও করা যায় না। আর ঠিক এই কারণেই আমি প্রত্যেক বছর কুহুর জন্মদিনে একটা করে সোনার জিনিস কিনে দেওয়ার চেষ্টা করি। আর এই বছরে তো এই আংটিটা কিনেছি, যেটা আগের ব্লগে আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো এই কয়েকটা জিনিস কুহুর জন্য বার করে দিলাম।
ওই ব্যাগটা তোমার আসবে।
কিরে হলো তোর? আচ্ছা ব্যাগ, আচ্ছা ব্যাগটা রেখে দে। আর এই কটা জিনিস বার করে দিয়েছি, এগুলো নে।
পারবি তো না পড়তে, পরিয়ে দিতে হবে। দাঁড়া,
যে সময় কুহুর জন্য এই রিসলেটটা কিনেছিলাম তখন তো হাতে অনেক বড় হতো, তবে এখন হাতে একদম ফিট হয়ে যাচ্ছে। আগের দিনে যে ভিডিওটা আমি শেয়ার করেছিলাম তাতে একজন কমেন্ট করে জানিয়েছিলেন সোনার দোকান থেকে যে স্পাইরাল টাইপের জিনিসটা দিয়েছে এটা আংটিতে কিভাবে ফিট করে সেটা যেন আমি একটু ভিডিওতে দেখিয়ে দিই। তো এই যে দেখুন, আংটির মধ্যে এটাকে পেঁচিয়ে পেঁচিয়ে ঢুকিয়ে দিলাম, আর এটাতে করে আংটিটা একদম আঙুলে ফিট হয়ে যাবে। আমরা ওই ছোটবেলায় যেরকম আঙুলে কোনো আংটি বড় হলে সেটাতে সুতো জড়িয়ে পড়তাম, সেই রকম টাইপেরই ব্যাপার আর কি। আজকে বাড়িতে যারা যারা আসবেন তাদের জন্য সবই রান্নাবান্না কমপ্লিট। তো এই একখানা ডেজার্ট নিয়ে রেখেছি, সাথে একখানা কোক আর বাচ্চাদের জন্য ফ্রুট জুস। কোকটা বাড়িতে এমনিতে সাধারণত ঢোকে না, তবে যে কোনো রকম অনুষ্ঠান হলে তখন একটা করে নিয়ে আসি। স্টার্টারের জন্য এগ পাফটাও আমার বানানো হয়ে গেছে। এটা সাধারণত বাড়িতে কোনো লোকজন এলে আমি বানাই, কারণ এটা খেতে খুব সুন্দর হয়। তো যাই হোক, এখন দেখতে দেখতে প্রায় 7:30টার মতন বাজতে চললো। তো আমার স্টার্টারগুলো সবই রেডি। এগ পাফটা তো আপনাদেরকে দেখালাম, আর তার সাথে একটু অল্প করে চিকেন নাগেটস ভেজে নিয়েছিলাম, সাথে ছিল ফ্রেঞ্চ ফ্রাই, আর সকাল থেকে যে কাটলেটগুলো বানিয়ে রেখেছিলাম সেই চিকেন কাটলেটটা, আর সাথে একটু স্যালাড কেটে রেখেছি। এদিকে আবার মধুমিতা বাচ্চাদের জন্য নিজে হাতে কতগুলো কাপ কেক বানিয়ে এনেছিল, আর এই বক্সটা ভর্তি ছিল, তবে এখন পুরোপুরি ফাঁকা, কারণ সবই বাচ্চাদের হাতে হাতে ঘুরছে।
এই যে সবার হাতে হাতে কেক।
দিদি জলটা খা।
আয় চলে দেখ, বল ছাড়া।
দূরে সরে গেছে। ও যখন আলোচনা হচ্ছে
হ্যাঁ। ও বাবা, এই তো
ও হাতের এখানটা ধরেছে।
ওটা কি ধরে? ওটা তোমার ইয়ে বাটার নাইফ। ও অসুবিধা নেই, বাটার নাইফ।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Kuhu, happy birthday to you.
বাহ,
নাও তোমরাও একটু ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ।
তোকে খাইয়ে
যাও এবার সবাইকে খাইয়ে দাও, সবাইকে খাইয়ে দাও। হ্যাঁ, সবাইকে একটু একটু করে খাইয়ে দাও।
তোমরা যাও, তোমরা আমি করছি, আমি করছি।
হ্যাঁ, ওদেরই জিনিস।
হ্যাঁ করো, হ্যাঁ করো। আরচি আরচি সবাইকে খেতে হয় একটু।
একটু একটু সবাই একটু একটু করে খাও,
সবাই মিলে কুহু দিদিকে, এই কুহুকে একটু খাওয়াও।
সবাইকে একটু একটু করে দে। একটু ঈশান, একটু একটু একটু, ঈশান একটু,
খাও খাও, খেয়ে নাও, ঢুকিয়ে দাও ওটা মুখে। আচ্ছা না না, পাতাটা আছে, এদিকে এসো। আর্চি ঠিক করো, ভিডিও হচ্ছে।
পপিন্সকে দাও, একটু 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 একটু, ভাইকে একটু দিয়ে দাও মামা, ভাইকে একটু দিয়ে দাও।
আমরাও, আমি ধরে নেবো।
বাহ, এই ভাইটাকে একটু দিয়ে দে, এই যে এই ভাইটাকে, হ্যাঁ একটুখানি দাও।
আর্চি সর, ওকে বেরোতে দে।
ই
হ্যাঁ খাও না এবার।
ও বেচারি।
না না নেবো নেবো, দিয়েছে মনে দিচ্ছে, হ্যাঁ আমি পরে খাবো।
হ্যাঁ।
ওই ছবি তোলো, ছবি তোলো। হ্যাঁ নিয়েই আসছে, নিয়েই আসছে।
আজকেই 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 বার্থডে।
স্টার্টারগুলো তো আপনাদেরকে দেখালাম, আর এই হচ্ছে মেন কোর্স। তো একটু মিষ্টি মিষ্টি পোলাও করেছিলাম, সাথে ছিল পনিরের তরকারি আর চিকেন দিয়ে হান্ডি চিকেন বানিয়ে নিয়েছিলাম।
সেই।
সবাই একসাথে থাকলে হৈ হৈ করে কোথা দিয়ে যে সময় কেটে যায় সত্যিই বুঝতে পারা যায় না। এখন দেখতে দেখতে প্রায় 12টা 15-20-র মতন বাজতে চললো। তো সবাই এবারে বাড়ির পথে রওনা দিল। আর আজকের ভিডিওটা আমি তাহলে এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।